আজ থেকে দশ দিন আগে ওনার অপারেশন করেছি। অপারেশন করার পর অটোমেটিক্যালি ওনার কিন্তু এই প্রস্রাবের যে সমস্যাটা ছিল সেটা কন্ট্রোল হয়ে গেছে এবং ব্যথাটাও চলে গেছে। উনি হাঁটতে পারতেন না, এখন কিন্তু নিজেই হেঁটে আসছেন। সুতরাং কোমর ব্যথা মানেই যে পিএলআইডি তা না, কোমর ব্যথা মানেই যে ফ্যাসেটের পেইন তা না, কোমর ব্যথা মানেই কোথাও ভেঙে গিয়েছে সেটা না। কোমর ব্যথার অনেক কারণ থাকতে পারে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোমর ব্যথার আরেকটি অন্যতম কারণ হচ্ছে স্পাইনাল ক্যানেলের মধ্যে যদি লাইপোমা হয়। লাইপোমাটা কি জিনিস? চর্বি জাতীয় একটা টিউমার। আপনারা খেয়াল করে থাকবেন অনেকের গায়ের বিভিন্ন জায়গায়, হাতের বিভিন্ন জায়গায় একটু উঁচু উঁচু ভাব টিউমারের মতো দীর্ঘদিন আছে, বছরের পর বছর আছে, মাসের পর মাস আছে, কোনো অসুবিধা হচ্ছে না। দুই একটা অনেক বড় হয়ে যায়, তখন হয়তো ব্যথা হয়, তখন চিকিৎসা করতে হয়। এক কথায় চর্বির একটা বড় টুকরা, এটা হচ্ছে লাইপোমা। এই লাইপোমা যদি স্পাইনাল ক্যানেলের মধ্যে হয়, সেটা কিন্তু আপনার কোমর ব্যথার একটি কারণ হতে পারে, যেটা আমার এই সম্মানিত পেশেন্টের ছিল lipoma in the spinal canal. তো সেই লাইপোমা হলে কেমন ব্যথা হয় সেটা আমরা আজকে জানবো। কারণ এই লাইপোমা ব্যথার জন্য যদি আমরা ঔষধ খাই, বিভিন্ন রকমের ইঞ্জেকশন দেই, যত কিছুই করি না কেন, এই ব্যথা কখনোই কমবে না। কারণ ওই লাইপোমা হচ্ছে একটা টিউমার যেটা স্পাইনাল ক্যানেলের মধ্যে হয়েছে, এটাকে না সরানো পর্যন্ত ব্যথা কোনোভাবেই যাবে না। এই সিম্পল লাইপোমা যেটা শরীরের বিভিন্ন জায়গায় হচ্ছে, কোনো ব্যথা হচ্ছে না, এই লাইপোমাটা যখন স্পাইনাল ক্যানেলের ভেতরে হচ্ছে তখন ব্যথাটা কেমন হচ্ছে আমরা আমার সম্মানিত পেশেন্টের কাছ থেকে জানবো। মা বলেন তো আপনার ব্যথাটা কেমন ব্যথা হতো?
ব্যথাটা আমার এই বাম পাউডা হাড়ু ভাঙ্গা বসতে পারছি না, নামাজ পড়তে পারিনি, হাঁটতে পারিনি, পা এই ফেরে যেতাম ফেরে যেতাম হাঁটতে গেলে।
হাঁটতে গেলে পড়ে যেতেন?
হ্যাঁ, পরে হঠাৎ করে দাঁড়ায় তাহলে বেড়ে গেছি, এরপরে হাঁটতে গেলে ফিরে গেছি।
হঠাৎ করে দাঁড়ায় থাকলে করে দিব।
আপনার কে হয়?
আমার ওয়াইফ,
আপনার ওয়াইফ। আপনি একটু বলেন তো যে
ওর একটা সমস্যা হলো, ওই যে সমস্ত অসুস্থ হয়েছিল, অসুস্থ ওষুধ খাইলাম, আমাদের পিলখানা থেকে ওষুধ নিয়ে ওষুধ ডাক্তার ওষুধ দিয়েছে, ডাক্তার ওষুধ দেওয়ার পর এটা হলো ওষুধ দেওয়ার পরে অল্পদিন খাইছে, খাওয়ার পরে উন্নত হয়েছে। পরে আবার আমি আসলাম ইয়েতে,
মানে আমি চাচ্ছি যে ব্যথাটা কেমন ব্যথা ছিল
ব্যথা প্রচণ্ড ব্যথা ছিল মাজায়, মাজার ব্যথাটা হলো গা মাজার থেকে পা বাম পা পুরাটাই শিরশির করতে এবং টানতো, এটা মোটামুটি একটু কমছে।
মাথায়? আচ্ছা
আর এটা থেকে আরেকটা দেখা যাচ্ছে প্রস্রাব বেশি হতো, প্রস্রাব বেশি হতো, কন্ট্রোল ছিল না, প্রস্রাব হাঁটাতে
আচ্ছা, প্রস্রাব বেশি হতো, প্রস্রাবের উপর কন্ট্রোল ছিল না। সেই কন্ট্রোলটা কি এখন আসছে?
হ্যাঁ, কন্ট্রোল হয়ে গেছে।
এখন আচ্ছা, কন্ট্রোল হয়ে গেছে। এই ব্যথাটা কতদিন ছিল?
এবার প্রায় এক বছরের মতো।
এক বছর। তাহলে এক বছর যাবৎ কোমরে প্রচন্ড ব্যথা, এই ব্যথাটা পায়ের দিকে যায় এবং ঝিঝি করে, পাশাপাশি তার প্রস্রাবের উপরে কোনো নিয়ন্ত্রণ ছিল না, কন্ট্রোল ছিল না।
পাড়া পাড়া বাইঙ্গা বইতে পারছি না, পাড়া ব্যথা।
এটার জন্য আমরা যত কবিরাজের চিকিৎসা করি, ইঞ্জেকশন দেই বা অন্য কিছু করি না কেন, কোনো লাভ হবে না। কারণ আমাদের কারণটা হচ্ছে lipoma in the spinal canal. আমরা কি করেছি, আজ থেকে দশ দিন আগে ওনার অপারেশন করেছি। অপারেশন করার পর অটোমেটিক্যালি ওনার কিন্তু এই প্রস্রাবের যে সমস্যাটা ছিল সেটা কন্ট্রোল হয়ে গেছে এবং ব্যথাটাও চলে গেছে। উনি হাঁটতে পারতেন না, এখন কিন্তু নিজেই হেঁটে আসছেন। সুতরাং কোমর ব্যথা মানেই যে পিএলআইডি তা না, কোমর ব্যথা মানেই যে ফ্যাসেটের পেইন তা না, কোমর ব্যথা মানেই কোথাও ভেঙে গিয়েছে সেটা না। কোমর ব্যথার অনেক কারণ থাকতে পারে। তার মধ্যে একটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যে যেখানে স্পাইনাল কর্ড থাকে তার পাশে যদি ছোট্ট একটি লাইপোমা থাকে, সেটি কিন্তু অসহনীয় কারণ ব্যথার একটি কারণ হতে পারে। সেক্ষেত্রে চিকিৎসা হচ্ছে একটি, সেটা হচ্ছে অপারেশন। অপারেশন করে ওই লাইপোমা, ওই ফ্যাটটা বের করে দিলেই কিন্তু অটোমেটিক্যালি এই ব্যথাটা চলে যায়। এই ব্যথা বুঝতে গেলে আমাদের যে পরীক্ষাটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এমআরআই। আমরা যত এক্স রে করি না কেন, যত রক্তের পরীক্ষা করি না কেন, কোথাও কিচ্ছু পাবো না। শুধুমাত্র এমআরআই করলেই আমরা বুঝতে পারবো যে তার একটা টিউমার আছে এবং এটা চিকিৎসা একমাত্র হচ্ছে surgery. সুতরাং কোমর ব্যথার কারণ নির্ধারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা জানেন যে কোমর হচ্ছে মানুষের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, যে যেটা সামান্যতম ব্যথা হলে ওই মানুষের হাঁটাচলা করা, বসে থাকা, শুয়ে থাকা সব কিছুই খুবই কষ্টকর হয়ে যায়। সুতরাং কোমর ব্যথার কারণ জানবেন, তারপরে চিকিৎসা করবেন, তাহলেই কিন্তু আপনি সঠিক চিকিৎসাটি পাবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। সালাম আলাইকুম।